হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, আমাকে অনেকেই বলেছেন যে ভাই আমরা ফেসবুকে কাকে কাকে ফলো করি সেই ফলোয়িং লিস্টটা কিন্তু আমরা হাইড করতে চাচ্ছি, বাট হাইড করতে পারতেছি না। তো এই যে ফলোয়িং লিস্ট আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলে, এই ফলোয়িং লিস্টটা আমি হাইড করে রেখেছি। আপনি আপনার প্রোফাইল দিয়ে আমার প্রোফাইলটা সার্চ করে দেখেন, তারপরে এই ফলোয়িং লিস্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু তারা দেখাবে যে M D Rakib Hossain's following list is private. তো এই সেটিংসটা আপনারা কিভাবে করবেন? খুব সাধারণ একটা সেটিংস, বাট এটা খুব প্রাইভেট একটা বিষয়। আপনি কাকে কাকে ফলো করেন, কাকে কাকে পছন্দ করেন সেটা ব্যক্তিগত বিষয়, অন্য কেউ জেনে গেলে কিন্তু প্রবলেম। তো কিভাবে এই সেটিংসটা করবেন, এটা করার জন্য কি কি করতে হবে আপনাকে, প্রথমত চলে যেতে হবে আপনার ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে আপনি এখানে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে উপরে কর্নারে আপনার থ্রি লাইন, ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে এবং এখানে আপনি কিন্তু সেটিংসের একটা অপশন কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনি সেটিংসের অপশনের উপরে ক্লিক করবেন। তো আমি এখানে সেটিংসের অপশনের উপর একটা সিম্পলি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে কি করতে হবে, একটু স্ক্রল করে নিচে যেতে হবে। নিচে যাওয়ার পরে আমরা এখানে একটা অপশন পেয়ে যাব, সেটা হলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট নামক একটা অপশন থাকবে। ক্লিক করবেন এটার উপরে। ক্লিক করার পরে আপনারা এখানে একটা তিন নম্বরের অপশন দেখতে পাবেন, সেটা হলো who can see the people page list you follow, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার এখান থেকে সেটিংসটা করতে হবে অনলি মি। ওকে, এই যে অনলি মি অপশনটা রয়েছে এটা সেট করে দিয়ে নিচে আপনারা এখানে যে অপশনটা দেখতে পাবেন সেভের, এটার উপরে সিম্পলি একটা ক্লিক করে দিবেন। যখন আপনি ক্লিক করে দিবেন তখন আপনার ফলোয়ার লিস্টটা হাইড হয়ে যাবে, ঠিক আমার মতো কেউ কিন্তু ওখানে ক্লিক করে দেখতে পারবে না। এখন অনেকে আমাকে বলেছেন যে ভাই আমরা যখন এই সেটিংসটা করি, অনেকেই কমেন্ট করেছেন, আমি স্ক্রিনে কমেন্টটা শেয়ার করতেছি আপনার সাথে, অনেকেই কমেন্ট করেছে যে ভাই আমি যখন এই সেটিংসটা করি তারপরেও কিন্তু এই ফলোয়িং লিস্টটা আমার দেখাচ্ছে, ঠিক আছে। তো অনেকেই যেটা বলেছেন যে এই ফলোয়িং লিস্টটা দেখাচ্ছে কয়জনকে ফলো করতেছি সেটা, বাট কাকে কাকে ফলো করতেছেন সেটা কিন্তু ফেসবুক দেখাচ্ছে না। ফেসবুকের একটা আপডেট এবং ফেসবুক চেয়েছে যে আপনি কাকে কাকে ফলো করেন সেটা কাউকে দেখাবে না, বাট কয়জনকে ফলো করেন সেটা অবশ্যই ফেসবুক শেয়ার করবে এবং সেই জন্য কিন্তু ফেসবুক এখানে এই অপশনটাকে কিন্তু দিয়ে রেখেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে বলে রাখি, এই সেটিংসটা করার পরে আপনারা অন্য একটা প্রোফাইল দিয়ে আপনার প্রোফাইলটাকে সার্চ করবেন। সার্চ করার পরে সেখানে আপনি ফলোয়িং লিস্টে ক্লিক করবেন, দেখবেন যে কয়জনকে ফলো করতেছেন সেটা দেখাচ্ছে, বাট যখন আপনি ক্লিক করবেন ফলোয়িং লিস্টের উপরে তখন কাকে কাকে ফলো করতেছেন সেটা কিন্তু দেখা যাবে না। আর ফেসবুক চাইলে আপনার এই সেটিংসটাকে আরো আপডেটেড করতে পারে, সেটা ফেসবুকের ইচ্ছা। ফেসবুক চাইলে পরবর্তীতে এটাকে কিন্তু জিরো করে দিতে পারে এখান থেকে, ঠিক আছে, সেটা ফেসবুকের ইচ্ছার উপরে ডিপেন্ড করে। বাট এখন এই আপডেটটা চলতেছে, এই কারণে কিন্তু এটা শো হচ্ছে। দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। আশা করবো ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তীতে আরো এরকম ইন্টারেস্টিং টিপস আর ট্রিক্স পেতে আমার সাথে জুড়ে থাকতে আমার ফেসবুক পেজ থেকে ফলো করবেন, ভিডিওটাকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।